হ্যালো এভরিওয়ান, আজকে আবারও শাড়ি অ্যান্ড ব্লাউজের combo নিয়ে হাজির হয়ে গেছি। তার কারণ একটাই, তোমরা আগের ভিডিওতে খুব ভালো রেসপন্স করেছো আমাদেরকে, that's why. আজকে দেখো ভীষণ সুন্দর pure hundred count cotton Jamdani, তার সাথে জামদানি ব্লাউজের combo উইথ লেস ওয়ার্ক। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর, টোটালটাই কিন্তু হ্যান্ড উইভিং। কি ব্লাউজ কি শাড়ি বোথ, ওকে। শাড়ির সাথে তো ব্লাউজ পিস পাচ্ছই অ্যান্ড ব্লাউজের সাথে তো ব্লাউজটা দেখতেই পাচ্ছ। আর যেটা বলার বিষয় সেটা হচ্ছে, তোমরা যদি মনে করো যে শুধু শাড়ি নেবে সেটাও কিন্তু পসিবল, কজ আগের ভিডিওতে আমি বলেছিলাম না, যার জন্য তোমরা অনেকেই শুধু শাড়িও নিয়েছো, শুধু ব্লাউজও নিয়েছো, আর combo তো বললাম না, combo তো নিয়েইছো। এইটা দেখো, এটা ব্ল্যাক বিউটি, কি সুন্দর লাগছে না? ভীষণ সুন্দর জামদানি উইভিংয়ের সাথে এইভাবে একটা হাকোবা লেস ব্লাউজ দিয়েছি, যেটা তোমার ডাবল লেসে যাচ্ছে। ব্যাকটা কিন্তু টোটালটাই বোট নেকে আছে অ্যান্ড ফ্রন্ট ওপেনে আছে। এটা দেখো কি সুন্দর কালার কম্বিনেশন, আর ব্লাউজটা দেখে চোখ সরাতে পারবে না, এইটুকুনি তোমাকে আমি বলতে পারি। অল ওভার শাড়িতে কিন্তু বুটি আছে, আর এই শাড়িগুলো একদম সেলিব্রিটি পিস, যেভাবে পরবে সেভাবেই কিন্তু থাকবে। খুবই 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 সুন্দর। ব্লাউজটা দেখো কি নাইস না, ভীষণ সুন্দর, জাস্ট ওয়াও একটা পিস। পছন্দ হলে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে আর পাঠাতে হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে। আমাদের prepaid and cash on delivery both অপশানই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ওকে, অল ওভার ইন্ডিয়াতে। যার যেভাবে সুবিধা সে সেইভাবে বুকিং করবে। এই জামদানিটা দেখো, এটা কিন্তু কোরা কালার, তার সাথে রেডের কম্বিনেশন, ভীষণ সুন্দর। অল ওভার জামদানিতে বিউটিফুল বুট্টার কাজ, সাথে কিন্তু লেসের কাজটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কিন্তু। আর এই ব্লাউজটা কি নাইস লাগছে না, ভীষণ সুন্দর ডাবল লেসের ব্লাউজ, সাথে হোয়াইট কালারের এইভাবে থ্রেড এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে কিন্তু, ভীষণ ভীষণ সুন্দর। Without pad pure cotton lining চলে যাচ্ছে ব্লাউজগুলিতে। এই শাড়িটা দেখো, it's a one twenty count mul cotton with hand painting work, okay. খুবই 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 সুন্দর দেখতে, with a tassel work. And এইটা জাস্ট দেখে নাও, ওয়াও ওয়াও ওয়াও, ব্লাউজটা কি নাইস ব্লাউজটা চলে যাচ্ছে, এত সুন্দর মানাচ্ছে যে আমি কি বলবো। বহুদিনের ইচ্ছে ছিল জানো তো এরকম ধরনের combo করে করে তোমাদেরকে দেখাবো। অ্যাট লাস্ট আমি যে করতে পেরেছি সময় বার করে, এটাই অনেক বড় পাওনা আমার কাছে। দেখে নাও, এটা চলে যাচ্ছে রেড কালারের, ভীষণ সুন্দর। আর এটার সাথে আমি তুতে কালারের কম্বিনেশন দিয়েছি। জানো তো এই comboগুলো তোমাদের এত ভালো লাগছে জেনে আমার খুবই ভালো লাগছে। আজকে এই পর্যন্ত, বাই।